গজকছপের বিবরণ বিভাবসু সুপ্রদিক দুই সহদর মহাধনে ধনী দোহে মুনির কোমর শত্রুগণ দোহারে করিল ভেদাভেদ ধনের কারণে দোহে হইল বিচ্ছেদ সুপ্রতীক কনিষ্ঠ সে পৃথক হইল আপনার সমুচিত বিভাগ মাগিল শত্রুগণ বলিল অনেক ধন আছে আপন উচিত ভাগ ছাড়ি দেহ পাছে বিভাবসু জ্যেষ্ঠ কহে এ ভাগ উহার অকারণে দ্বন্দ্ব করে শহীদ আমার দোহাকারে দুই রূপ কহে শত্রুগণে বহুদিন এই মত দ্বন্দ্ব নিত্য ধন মাগে ক্রোধে বিভাবসু সাপ দিল ততক্ষণ যে কিছু তোমার ভাগ তাহা দিনু আমি না লইয়া দ্বন্দ্ব করো পরবাক্যে তুমি নিত্য আসি বিসম্বাদ শনে দিনু সাপ গজ হইয়া থাকো গিয়া বনে সুপ্রতীক বলে মোরে ভাগ নাহি দিয়া সাপ দিলে বল মোরে কিসের লাগিয়া তুমিও কচ্ছপ ভাও জলের ভিতরে দুই জনে দুই সাপ দিলেক দোহারে গজ গেল অরণ্যে কচ্ছপ গেল জলে ভাই ভাই বিসম্বাদ কইল হেন ফলে পরবাক্যে যারা সব করে যে বিবাদ অতি ক্লেশ জন্মে তার হয়তো প্রমাদ সেই সে কচ্ছপ আছে জলের ভিতর জুড়িয়া যোজন দশ তার কলেবর তাহার দ্বিগুণ দেহ করিবর ধরে নিত্য আসে যুদ্ধ করে সরবর তীরে সেই গজকুর্ম গিয়া করহ ভক্ষণ সর্বত্র মঙ্গল হবে বিনোদানন্দন সমরে প্রবৃত্ত হইলে দেব গণশনে বেদহ বীর হস্য রাখিবে তোমা ধনে ত্রিভুবন বিজয়ী হও মহাবীর ব্রহ্মা বিষ্ণু শিব তব রাখুন শরীর কশ্যপের আজ্ঞা গড়ুর গরুর সত্তর চক্ষুর নিমেষে গেল যথা সরোবর অন্তরিক হইতে দেখে বিনতা কোঁয় বন হইতে বাহির হইল গজবর সরোবর তীরে আসি করিল গর্জন ক্রোধ করে কুর্ম দেখা দিলেক তখন দুইজনে মহাযুদ্ধ কহনে না যায় অন্তরিক থাকি তাহা দেখে খগরায় এক নখে গজে ধরি কুর্ম আর নখে চক্ষুর নিমেষে উড়ি গেল তপ লোকে কোথায় খাইব বসি ভাবে মনে মন নানা জাতি বৃক্ষ দেখে পরশে গগন এক বট বৃক্ষ তথা অতি উচ্চতর দেখিয়া গরুরে ডাঘি বলিল উত্তর মোর ডাল দেখো শত যোজন বিস্তার সুস্থ হয়ে ইথে বসি করহ আহার বৃক্ষের বচন শুনি বিনোতানন্দন ডালেতে বসিল গিয়া করিতে ভক্ষণ ভাঙ্গিল বৃক্ষের ডাল গরুরের ভরে বালু মুনিগণ দেখিয়া হইল ভূমিতে ফেলিলে ডাল মরিবেখ ঠোটেতে ধরিল ডাল মনে ভয় গণি ঠোঁটেতে ধরিল ডাল গজকূর্ম নখে উড়িয়া বেড়ায় পক্ষী উপায় না দেখে বহু দিন গরুর উড়িল হেন মতে কশ্যপে দেখিল গন্ধমাধব পর্বতে গরুরের মুখে ডাল দেখি বিপরীত বালুখিল্ল মুনিগণ তাহে বিলম্বিত কশ্যপ বলিল পুত্র করিলা কি কাজ হেরো দেখো ডালে আছে মুনির সমাজ অঙ্গুষ্ট প্রমাণ ষাটি সহস্র ব্রাহ্মণ উপায় করহ ক্রোধ নহে যতক্ষণ তবে তো কশ্যপ মুনি করি জোড় কর মুনিগণ প্রতি স্তুতি করিলা বিস্তর এই তো গরুর হয় সভা কার হিত সে কারণে ক্রোধ তারে না হয় উচিত কশ্যপের স্তবে তুষ্ট হয়ে ঋষিগণ হিমগিরির পরে সবে করিল গমন তবে খগেশ্বর জিজ্ঞাসিল কশ্যপের কোথায় ফেলিব ডাল আজ্ঞা কর মরে কশ্যপ বলিল যাও ঋষ্য শৃঙ্গ জীবজন্তু জীব নাহি সেই পর্বত উপরে কশ্যপের আজ্ঞাক্রমে বীর খগেশ্বর ফেলিল সে ডাল লয়ে পর্বত উপর গজকর্ম খাইলে পর্বতে বসিয়া অমৃত আনিতে যায় তৃপ্ত মনা হইয়া মহাতে গগনে উঠিল মহাবল উড়ি পাক দিনগর আচ্ছা দিল হইল অন্ধকার অমর নগরে হইল উৎপাত অপার উল্কাপাত নির্ঘাত হইছে ঘন ঘন ঘোর বায়ু মেঘে করে রক্ত বরিশন ইহা দেখি ইন্দ্র বৃহস্পতিরে পুছিল এত অমঙ্গল কেন সরকেতে হইল বৃহস্পতি বলিল তোমার পূর্ব পাপে আসেছে গরুর পক্ষী অদ্ভুত প্রতাপে সুধার কারণে আসে বিনতানন্দন অবশ্য লইবে সুধা যিনি দেবগণ এত শুনি কপিত হইল পুরন্দর ততক্ষণে আজ্ঞা দিল ডাকি অনুচর পাইয়া ইন্দ্রের আজ্ঞা যত দেবগণ সসজ্জ হইল সবে করিবারে রণ মুনিগণ বলে শুনো সুতের নন্দন ইন্দ্রের হইল পাপ কিসের কারণ কশ্যপ ব্রাহ্মণ শ্রেষ্ঠ বীরত ভুবনে তার পুত্র পক্ষী হইল কিসের কারণে কামরূপী পক্ষী সেই মহাবলবন্ত হেতু হইল গহ পূর্বের বৃত্তান্ত সৌতি গহে সেই কথা কহিতে বিস্তার সংক্ষেপে কহি যে কিছু শুনো শারদ্ধার মহাভারতের কথা অমৃত সমান দাস কহে শুনে পুণ্যবান